আপনি কি কখনো ভেবেছেন, যদি পাখিরাই নিজের মৃত্যুর পথ বেছে নেয়, সেই জায়গাটা কতটা ভয়ঙ্কর হতে পারে? আসামের সুন্দর ডিমা হাসাও পাহাড়ের মাঝে লুকিয়ে আছে একটা ছোট্ট গ্রাম, জাতিঙ্গা। দিনের আলোয় এই জায়গাটা একদম স্বাভাবিক লাগে, কিন্তু রাত নামলেই এখানে শুরু হয় কিছু অশুভ। প্রতি বছর সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে ঘন অন্ধকার রাতে হঠাৎ করেই শত শত পাখি আকাশ থেকে পড়ে যেতে থাকে। কেউ সরাসরি মাটিতে, কেউ গাছে ধাক্কা খেয়ে। আর অনেক পাখি তো নিজেরাই মানুষের দিকে উড়ে আসে, যেন তারা মরতেই চায়। স্থানীয়রা বলে, রাতের বেলায় এখানে নেমে আসে অদ্ভুত আলো, ঝড়ো হাওয়া আর ভারী নীরবতা। পাখিরা দিশেহারা হয়ে পড়ে এবং কোনো এক অদৃশ্য শক্তির ডাকে মৃত্যুর দিকে টেনে নেওয়া হয়। এটা সাধারণ কোনো পড়ে যাওয়া নয়, এটা হলো মাস বার্ড সুইসাইড, গণপাখি আত্মহত্যা। বিজ্ঞানীরা বলেন এটা কুয়াশা, ম্যাগনেটিক ফিল্ড আর দিশেহারা হওয়ার ফল। কিন্তু প্রশ্ন একটাই, শুধু এই জায়গাতেই কেন? আর শুধু রাতের বেলাতেই কেন? গ্রামের বয়স্করা বলেন এই জায়গা অভিশপ্ত। অনেক বছর আগে এখানে এমন কিছু ঘটেছিল যার শাস্তি আজও পাখিরা ভোগ করছে। আজও গভীর রাতে যদি আপনি জাটিঙ্গার পাহাড়ের কাছে দাঁড়ান, তাহলে আপনি পাখির ডানার শব্দ নয়, তাদের পড়ে যাওয়ার আর্তনাদ শুনতে পাবেন। জাতিঙ্গা শুধু একটা গ্রাম নয়, এটা এক জীবন্ত রহস্য, যেখানে মৃত্যু আকাশ থেকে নেমে আসে। এই ধরনের সত্যিকারের ভৌতিক জায়গার গল্প ভালো লাগলে তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান, আপনি কি জাটিঙ্গায় যেতে সাহস করবেন?